বক্রেশ্বরে এবার নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আগে এখানে বাম জমানায় তৈরি হয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্র, আর তৃণমূল জমানায় সৌর বিদ্যুৎ কেন্দ্র। সৌরবিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে আবার বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে রয়েছে আলাদা চমক। বক্রেশ্বরে এবার যে সৌরবিদ্যুৎ কেন্দ্রের সূচনা হলো তা জলের ওপর ভাসমান। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের দুটি জলাধারে জলের ওপর ভাসমান অবস্থায় রাখা হয়েছে সৌর প্যানেল। যে সকল সৌর প্যানেল থেকেই তৈরি হবে সৌরবিদ্যুৎ। পরিবেশ বান্ধব এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন বিদ্যুৎ উৎপাদন হবে, ঠিক সেই রকমই আবার তা পুরোপুরি পরিবেশ বান্ধব। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের দুটি বিশাল আকার জলাধারে ভাসমান অবস্থায় রাখা হয়েছে সৌর প্যানেলগুলি, যেগুলি থেকেই তৈরি হবে সৌর বিদ্যুৎ। এই প্রকল্পের জন্য সরকার বাহাত্তর দশমিক নয় দুই কোটি টাকা খরচ করেছে। রাজ্যে অন্যতম একটি পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ কেন্দ্র হিসেবে জায়গা করে নিল বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। বক্রেশ্বরের এই ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্রে দশ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হবে বলে জানা যাচ্ছে। বীরভূম সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন এই সৌরবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করেন। ইলামবাজারের সরকারি প্রকল্পের উদ্বোধনী মঞ্চ থেকে একাধিক প্রকল্পের উদ্বোধনের পাশাপাশি এই সৌর বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন হয়।
থার্মাল প্রজেক্টের নীল নির্জনে দশ মেগাওয়াট ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্রের শুভ সূচনা।